গুরুত্বপূর্ণ। তাই
আমি নাম মাত্র, আমি তো দেবী
না। ওই ফখরুল, তার কাছে মোবাইলটা দেও।
হ্যাঁ, আমরা তালিত আছি।
আপনারা জানেন না, তাই বলো।
ছবি দাও, ভিডিওর থেকে ছবিটা গুরুত্বপূর্ণ।
আচ্ছা, দেখ, ভিডিও ছবি দুইটাই।
ভিডিও হইলে আমরা
এই কই? তুই
ভাই, ভাই, জি। বড় করি না আমরা। সবাই আই। এবার যাও, ভাই, তুমি আও, সামনে আও।
আসি, আসি, আসি।
নিজাম ভাই, আও। ফখরুল, আমার মোবাইলে তুলতেছে।
ধন্যবাদ। এই হবিগঞ্জে ব্যাপক আয়োজন চলছে। এরই প্রেক্ষিতে আমরা সিলেটে অনেকবার কয়েকটা মিটিং করার পরে আমরা প্রায় 33 জনের মতো রেজিস্ট্রেশন করেছি। আরও ইনশাল্লাহ যে সময়, যেহেতু সময় বাড়ছে, ইনশাল্লাহ এর মধ্যে আরও কিছু আসবে আশা করি। আর ধন্যবাদ সবাইকে, হবিগঞ্জে খুব কষ্ট করতেছেন সবাই, জুনিয়র সিনিয়র যারা আছে, ব্যাপক সাড়া আছে। আমি বিশ্বাস করি আমরা এই অনুষ্ঠানটা অত্যন্ত প্রাণবন্ত হবে এবং সফল একটা অনুষ্ঠানে পরিণত হবে ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি 26তম ব্যাচের একজন স্টুডেন্ট ছিলাম সিটি ইউনিভার্সিটির। আমি 26তম ব্যাচের পক্ষ থেকে এবং আমার ব্যাংক ঢাকা ব্যাংকের পক্ষ থেকে সবাইকে মোবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। আমি ঢাকা ব্যাংক হবিগঞ্জ ব্রাঞ্চে কর্মরত আছি। আর আজকে আমি স্যারদের হাতে আমার রেজিস্ট্রেশনটা পৌঁছালাম। তো আমি নিজেকে খুব ধন্য মনে করছি, যদিও আমি মৌলভীবাজারের ছেলে, কিন্তু আমাকে স্যাররা সবাই আমাকে এই চবিয়ান হবিগঞ্জে আমাকে ওনারা আলাদা করে আমাকে গ্রহণ করেছেন, সেজন্য আমি অবশ্যই কৃতজ্ঞ। আমি চাই এই চবিয়ানের এই প্রোগ্রামটা চমৎকারভাবে, সাফল্যজনকভাবে যেন এটা উদযাপিত হয়, সবাই যাতে এর কন্ট্রিবিউশন করেন, সবার যেন সাপোর্ট থাকে। আমরা একটা চমৎকার একটা আয়োজনে এই অনুষ্ঠানটা সাকসেস করবো ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ ভালো রাখুন। আসসালামু আলাইকুম।
শাফাকুজ্জামান। আসলে আমরা খুব আনন্দিত যে আমাদের হান্নান ভাই সিলেটের সাংগঠনিকভাবে উনি অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়েছেন। আমাদের সিলেটের অন্যান্য যারা আছেন তাদের সাথে সবার সাথে বসে একাধিক মিটিং করেছেন ওনারা, করে 33 জনের আজকে আমাদের কাছে ফর্ম, টাকা সহ ওনারা জমা দিতে এসেছেন। হান্নান ভাই সুদূর সিলেট থেকে। আমাদের এ পর্যন্ত প্রায় হবিগঞ্জেই 150 জনের মতো রেজিস্ট্রেশন হয়ে গেছে উইদাউট ফ্যামিলি মেম্বার। হ্যাঁ, আজকে 3300, প্রায় আমরা আশা করছি যে 200-র উপরে আমাদের রেজিস্ট্রেশন চলে যাচ্ছে, আরও কিছু বাকি আছে। তা আমরা আশা করি যে ফ্যামিলি মেম্বার সহ আমরা প্রায় 500, 550-র মতো আয়োজন হয়ে যাবে। এটা ব্যাপক উদ্দীপনা দেখা দিচ্ছে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এবার তৃতীয়বারের মতো আমাদের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে। তা আমরা আমাদের যে রেজিস্ট্রেশন কমিটির খায়রুজ্জামান খোকন, তারপর আমাদের ফখরুদ্দিন ভাই সহ যারা আছেন এখানে, আজগর ভাই সহ সবাই, এই যে তমালদা পঞ্চম ব্যাচের একজন শিক্ষার্থী এখানে উপস্থিত আছেন, আর প্রবীণ এবং প্রথম ব্যাচের একজন শিক্ষার্থী, আমরা সবচেয়ে ভাগ্যবান যে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্মলগ্নের একজন শিক্ষার্থী প্রদীপ দাশগুপ্ত, উনি এখনও জীবিত এবং গতবারও ছিলেন, গত অনুষ্ঠানে এবারও আছেন। তা আমরা আশা করি যে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই অনুষ্ঠানটি সারা দেশে অনেকটা সাড়া ফেলবে। আর এর মধ্য দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমাদের যে শিক্ষার্থীরা আছেন, প্রাক্তন শিক্ষার্থীরা, তাদের পরিবার সহ একটা আমাদের মধ্যে একটা আন্তরিক বন্ধন তৈরি আরও সুদৃঢ় হবে। এটার মধ্য দিয়ে আমরা প্রত্যাশা করি যে আমরা আগামী দিনে আরও সুন্দর অনুষ্ঠান করতে পারবো। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের এই যে আয়োজন, যেটির জন্য আমরা আমাদের যিনি রেজিস্ট্রেশন কমিটির চেয়ারম্যান সহ আজকে সিলেট থেকে এসেছেন আমাদের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের এক ভাই, আমাদের হান্নান সাহেব, অত্যন্ত সফলতার সাথে তারা দীর্ঘদিন ধরে সিলেটে প্রায় কয়েকটি মিটিং করে এবং সফলতার মাধ্যমে চট্টগ্রামবাসী তথা চট্টগ্রামে যারা আমরা হবিগঞ্জে এবং সিলেটে যারা আছেন সকলের উপস্থিতির মাধ্যমে প্রায় 30 জনের একটি, 33 জনের একটি তারা রেজিস্ট্রেশন নিয়ে আসতেন। আমরা বিশ্বাস করি আগামী দিন হবিগঞ্জে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল দল মত নির্বিশেষে আমরা যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা প্রাক্তন ছাত্ররা আমরা মিলিত হব এবং পারিবারিক একটি বন্ধনের সৃষ্টি হবে, যা ভবিষ্যতের জন্য, আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য তথা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সকল প্রাক্তন শিক্ষার্থীর জন্য আমরা মনে করি একটা মাইল ফলক হিসেবে প্রতিষ্ঠিত হবে। এর সফলতা আমার চারিপাশে আছে যারা প্রতি মুহূর্ত পরিশ্রম করে, আমাদের অ্যাডভোকেট এই ফখরুজ্জামান, অ্যাডভোকেট আমাদের খোকন সাহেব, আমাদের এখানে আছেন ফখরুদ্দিন সাহেব এবং আমাদের জালাল সাহেব সহ আজগর ভাই সহ আজকে তমালদাও এখানে উপস্থিত হয়েছেন। আমার অনেক ভাইয়ারা আজকে উপস্থিত হয়েছেন আমার ঢাকা ব্যাংকের ম্যানেজার সাহেব। আমরা সকলেই সম্মিলিতভাবে এই কাজটিকে যেন সফল করতে পারি এবং আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তথা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আমাদের যে ভ্রাতৃত্ব বন্ধন, এর জন্য আরও সুদৃঢ় করে এই আশাবাদ ব্যক্ত করে আমি আবারও বলি, আমাদের ঐক্য এবং আমাদের দৃঢ়তা আগামী দিন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভবিষ্যতের প্রজন্মের জন্য একটি দৃষ্টান্ত রেখে যাবে, আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ।
এবার তুমি গেঞ্জি কত করো? 16 নি, মানে 17 নি?
না, আপনার এক্সেলই যথেষ্ট।
এক্সেলই যথেষ্ট।
এল আবার
আমার কোনটা লাগবে ভাই?
এক্সেল দিয়ে দেন, এক্সেল।
খালি এই এল দিয়ে দিব।
33টা তো, এক সিরিয়ালে।
জি, জি।
চেয়ার দিয়ে তোমার, হ্যাঁ?
হ্যাঁ, আইবানি?
টাকা কত? ভাই, তো কম দিলে কেমন হইব?
না,
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। 1500। আরেকটা কলম আছে। হ্যাঁ, হারুন। ওয়ালাইকুম সালাম। না, বাইরে, কিতা লেগে?
এই যে সুশীল বাবু রাস্তা।
দেরি।